রয়েছেন ইউটিউব অনলাইনে আমার লাইভ সেশনে যুক্ত হবেন, আজকে আমরা কথা বলবো খুব কমন একটি সমস্যা, যেটা আমাদের বাড়িতে ঠাকুরদা, ঠাকুমা, বাবা মা, মানে বয়স্কদের মধ্যে সমস্যাটা বেশি দেখা যায়, আর সেটি হলো ইউরিক অ্যাসিডের সমস্যা। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। ইউরিক অ্যাসিড কি, ইউরিক ইউরিক অ্যাসিড কেন হয়, কোন কোন খাবারে ইউরিক অ্যাসিড থাকে, এবং সবশেষে জানবো ইউরিক অ্যাসিড থেকে মুক্তি পেতে আমরা কি করব আর কি করব না, কি করা উচিত আর কি করা অনুচিত। তো আপনারা যারা যারা রয়েছেন অনলাইনে যুক্ত হবেন এবং আপনারা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সাথে আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, ফিজিক্যাল ইস্যু থাকে, সেটাও কমেন্টে জানাবেন, সেসব বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। ওকে, গতকালকে আপনারা অনেকেই আমার লাইভ সেশনে যুক্ত হয়েছিলেন, আশা করব আজকেও যুক্ত হয়ে আপনাদের সমস্যার কথাগুলো জানাবেন এবং সেগুলোর সমাধান নিয়ে কথা বলবো। লাইভ সেশনে আসলে হয় কি, ডিরেক্ট আপনারা কোয়েশ্চেন করতে পারেন এবং সেটার আমি ইনস্ট্যান্ট রেসপন্স করতে পারি। খুব ভালো লাগে আপনারা বিভিন্ন জায়গা থেকে আমার লাইভ সেশন দেখেন, এবং আমারও এটা ভালো লাগে যে সব জায়গায় তো ভিডিওর মাধ্যমে কথা হয় এবং অনেকে আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেন, এবার কমেন্টের অনেক সময় হয়ে দাঁড়ায় না কমেন্টে রিপ্লাই করা। তো লাইভ সেশনে ডিরেক্ট আমি দেখতে পাই আপনারা কমেন্ট করছেন। যেমন সুমন বারুয়া জিজ্ঞেস করছেন আমি কেমন আছি। আমি আপনাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় খুব ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এস কে সোয়াত হোসেন বলছে আমি বাংলাদেশ থেকে দেখছি, ভেরি গুড, অনেক ধন্যবাদ আমি লাইভ আমার লাইভ সেশনে যুক্ত হওয়ার জন্য। চলুন তাহলে এবার আপনারা জানান, আপনাদের মতো করে জানান আপনাদের কি সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। তার আগে আমরা কথা বলে নিই ইউরিক অ্যাসিড আসলে কি। দেখুন, আমি চেষ্টা করি প্রত্যেকটা বিষয় আমার ভিডিও আপনারা যদি দেখে থাকেন খুব ইজি এবং ইজিয়েস্ট ওয়েতে আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। মানে কঠিন বিষয়গুলো কি করে সাধারণ ভাষা সাধারণ ভাষা প্রয়োগ করে বা সাধারণভাবে বোঝানো যায়, আমি সেটারই চেষ্টা করি। তো এই বিষয়টা আমি সাধারণভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। What is uric acid? S K Sohat Hossain, sir আমার জরায়ু ফোলা, এটা থেকে কি কিভাবে মুক্তি পেতে পারি? নিশ্চয়ই আমি কথা বলছি সেসব বিষয় নিয়ে, আগে আমরা এই বিষয়টা কমপ্লিট করি। ওকে, ইউরিক অ্যাসিড আসলে কি, আপনারা যারা এই সমস্যায় ভুগছেন তারা তো অবশ্যই দেখবেন, যারা ভুগছেন না তারাও দেখবেন, কারণ আপনাদেরও জানা হয়ে যাবে আসলে বিষয়টা কি। তো ইউরিক অ্যাসিড হচ্ছে আমাদের শরীরের একটা কেমিক্যাল ওয়েস্ট, একটা অবাঞ্ছিত পদার্থ। এবার এটা কোথা থেকে আসে?
এটা তৈরি হয়, আমি কমেন্টে রিপ্লাই করছি, আমি একটু পরে কমেন্টে রিপ্লাই করছি, আপনারা কমেন্ট করতে থাকুন, আমি পরে রিপ্লাই করছি। ওকে, এই অবাঞ্ছিত বস্তু বা পদার্থ বা কেমিক্যাল ওয়েস্ট তখন তৈরি হয় যখন আমাদের শরীরে থাকা পিউরিন নামে এক ধরনের পদার্থ আমাদের শরীর ভাঙে। এবার পিউরিনটা কি? পিউরিন হলো একটা কম্পাউন্ড, একটা উপাদান যেটা অনেক খাবারে থাকে। অনেক খাবার যেমন সব থেকে বেশি পিউরিন পাওয়া যায় কোথায়? রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, শুকরের মাংস, হ্যাঁ, ভেড়ার মাংস, এগুলোতে সব থেকে বেশি রেড মিট পাওয়া যায়। এবং সাথে সাথে কিছু মাছ রয়েছে, সামুদ্রিক মাছ এবং কিছু ডাল, এগুলোর মধ্যেও পিউরিন পাওয়া যায়। এবার এই পিউরিন নামক উপাদানটা যখন আমাদের শরীর ভাঙে, তখন সেখান থেকে এই অবাঞ্ছিত পদার্থটা, এই অবাঞ্ছিত ওয়েস্ট, মানে ওয়ান মিনিট, হ্যালো, হ্যাঁ জি নমস্কার, ইয়েস, কালকে সকাল দশটায় যোগাযোগ করুন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো এটা তখনই এস কে সোয়াত, আচ্ছা ঠিক আছে, আমি রিপ্লাই করছি আপনার। হুম, এবার যখন এই পিউরিন থেকে এই অবাঞ্ছিত কেমিক্যাল ওয়েস্ট বেরোচ্ছে, ওকে, তখন এই যে ওয়েস্টটা তৈরি হচ্ছে, এটার এটা এবার কি করবে, আমাদের ফ্লাশ আউট হবে মূত্রের মাধ্যমে, মলের মাধ্যমে, তাই না? নইলে আমাদের রক্তের মধ্যে ঘুরতে থাকবে। এবার এই যে ওয়েস্টেজ ইয়েটা রয়েছে, পদার্থটা রয়েছে, এটা যখন বেরোতে পারবে না বা কিডনি যখন এটা বের করবে না, ফিল্টার করে যখন বের করবে না, তখন সেটা আমাদের শরীরে জমা হয়ে থাকবে। আর যখনই শরীরে জমা হয়ে থাকবে তখনই জয়েন্টে জয়েন্টে ইনফ্লেমেশন হবে, পেইন হবে, তাই না? গাউট হবে। এবং সেখান থেকে, এবং এই যে এই সমস্যাটা রয়েছে, যখন এটা কিডনি বের করবে না, ফ্লাশ আউট করবে না, তখনই শরীরে জমা হয়ে যায়, আর সেটাকে বলা হয় হাইপার ইউরিসেমিয়া। ওকে, তো যাই হোক, এবার আমরা কথা বলছি এবার আমরা কথা বলছি পিউরিন তাহলে আমরা কোথায় বেশি পাবো, কোন খাবারে বেশি পিউরিন পাওয়া যায়? আমি প্রথমে বললাম রেড মিট। হুম রেড মিটের মধ্যে বেশি পরিমাণে আমরা পিউরিন পেয়ে যাই, রেড মিট রয়েছে। এবার মানে কখন বাড়ে? যখন আমরা রেড মিট বেশি খাই তখন বাড়ে। আর একটা কি, কিডনি যখন কাজ করা কমিয়ে দেয়, কিডনি যখন আমাদের শরীরে থাকা টক্সিন বের করতে পারে না, ফ্লাশ আউট করতে পারে না, তখন এই জয়েন্ট পেইন হয় বা তখনই আমাদের এই শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। আর একটা কি, যখন কোনো ব্যক্তি বেশি পরিমাণে মদ্যপান করেন, বিয়ার, অ্যালকোহল এসব ড্রিঙ্ক করেন, তখন এগুলোর মধ্যে খুব বেশি মাত্রায় পিউরিন পাওয়া যায়। তো এইসব কারণে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা হয়। আর একটা সমস্যা কি করে হয়, যখন কোনো ব্যক্তি বেশি পরিমাণে সফট ড্রিঙ্কস বা চিনি জাতীয় খাবার বেশি সেবন করেন। সফট ড্রিঙ্কস কি, এই যে বাজারে যে আমরা Coca Cola, Thums Up, Pepsi এসব খাচ্ছি, হুম এবং চিনি জাতীয় যেসব, চিনি থেকে যেসব খাবার তৈরি হচ্ছে, এগুলোর মাধ্যমে আমাদের শরীরে বেশি ইউরিক অ্যাসিডের সমস্যা হয়। এবং আরেকটি কি, যে সকল ব্যক্তিরা বেশি ওবেস পেশেন্ট, মানে বেশি মোটা, বেশি চর্বি রয়েছে শরীরে, হ্যাঁ, এবং যাদের ওয়েট বেশি, এবং সাথে সাথে যেসব ব্যক্তিরা ডায়াবেটিস টু মানে টাইপ টুতে ভুগছেন, মানে যাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, এইসব ব্যক্তিদের মধ্যে ইউরিক অ্যাসিডের সমস্যা বেশি দেখা যায়। ওকে, এবং আরেকটি সবথেকে বড় কারণ হচ্ছে যখন আমরা নিজেরাই ডাক্তার হয়ে যাই, <laughs> মানে যখন আমরা সেলফ মেডিকেশন করতে শুরু করি। মাথা ব্যথা করছে, একটা স্যারিডন খেয়ে নেই, একটা অ্যাসপিরিন খেয়ে নেই, একটু জ্বর জ্বর লাগছে, একটা প্যারাসিটামল খেয়ে নেই। এই যে ভুল ভ্রান্তিগুলো, একটু জ্বর সর্দি, একটু সর্দি সর্দি লাগছে, একটা সেট্রিজিন বা লেভোসেট্রিজিন এসব কিছু খেয়ে নেই। এই যে সেলফ মেডিকেশন করা, বেশি পরিমাণে পেইন কিলার খাওয়া, প্যারাসিটামল খাওয়া, এগুলোর কারণেও আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা হয়। তাহলে এবার আমি সমাধান সমাধানের কথা বলার পূর্বে আমি যদি কারণটা জেনে যাই কেন আমাদের শরীরে ইউরিক অ্যাসিড বাড়ছে, এবং সেটা যদি আমরা সম্পূর্ণ বন্ধ করে দিই, তাহলে তো ব্যাস সমাধান তো এখানে পেয়ে গেলাম আমরা, তাই না? বিয়ার অ্যালকোহল খেলে যদি আমার ইউরিক অ্যাসিডের সমস্যা হচ্ছে, তাহলে আমি সেটা খাবো না। আমার রেড মিট, গরুর মাংস, খাসির মাংস, শুকরের মাংস, ভেড়ার মাংস এসব খাওয়ার পরে যদি আমার ইউরিক অ্যাসিডের সমস্যা হচ্ছে, জয়েন্ট ইনফ্ল্যামেশন হচ্ছে, তাহলে সেটা খাবো না, তাই না? আমার শরীরে যদি বেশি, আমি যদি বেশি ওবেস হই, মানে আমার শরীরে যদি বেশি ফ্যাট থাকে, ওভারওয়েট আমি যদি হই, তাহলে আমাকে ওয়েট কমাতে হবে, এটাই তো। এবার এবার কথা হচ্ছে আমরা তাহলে কি করব, ইউরিক অ্যাসিডের সমস্যা দূর করার জন্য আমরা কি করব। আমরা যেটা করব, আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আমার লাইভ সেশনে যুক্ত হয়েছেন। রিকোয়েস্ট করব আপনারা সকলে একটা লাইক করে দিন, আর আপনাদের কি সমস্যা সেটা আপনারা অবশ্যই জানান, সাথে এটাও বলবেন যে আপনারা কোথা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং আপনার সমস্যা কি সেগুলো কমেন্টে জানান। আমি একটু পরে আলোচনা করছি সেগুলো নিয়ে, আপনাদের সকলের কমেন্ট পড়বো আমি। ওকে, এবার ইউরিক অ্যাসিডকে যদি আমরা শরীর থেকে মুছে ফেলতে চাই তাহলে যেগুলো বললাম এগুলো হ্যাবিট চেঞ্জ করতে হবে এবং যে ডায়েটটা আমরা ফলো করব। আমি কিছু বুঝে পাই না, আমি আমি বুঝেই পাই না যে মানুষ ইউরিক অ্যাসিডের জন্য কেন মেডিসিন খায়, ডায়াবেটিসের জন্য কেন মেডিসিন খায়, হাইপার টেনশন হাইপার টেনশন মানে হচ্ছে উচ্চ রক্তচাপের জন্য কেন হাইপার টেনসিভ হাইপার টেনসিভ মেডিসিন খান, মানে হাই ব্লাড প্রেশার মেডিসিন খান, কেন থাইরয়েডের মেডিসিন খান, কেন কোলেস্টেরল মেডিসিন খান, আমি কিছুই বুঝে পাই না। এগুলো সম্পূর্ণ লাইফস্টাইল ডিসঅর্ডার একটা ডিজিজ, এগুলো কোনো অসুখের কোনো ডিজিজের তালিকায় পড়ে না, এগুলো হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। যদি আমরা আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাত্রা, আমাদের জীবনশৈলী চেঞ্জ করি তবেই এগুলো সমস্যা এমনিতেই ভালো হয়ে যাবে। ফর এক্সাম্পল, আমি যে এখানে বললাম রেড মিটের মধ্যে বেশি পরিমাণে ইসে থাকে, কি পিউরিন থাকে। এবার আমি যদি জেনে শুনে রেড মিট খাই আর ডাক্তার কাছে যাচ্ছে আমি পাঁচশো টাকা হাজার টাকা ভিজিট দিয়ে প্রেসক্রিপশন নিতে, এবং সেখানে গাদা গাদা মেডিসিন লেখা থাকবে, সেই মেডিসিনও খাচ্ছি আমি অনেক টাকা দিয়ে খরচ করে, আবার এই রেড মিটও খাচ্ছি, তাহলে সমাধান কখনো আসবে? আপনি নিজেকে জিজ্ঞেস করুন না। তাহলে আমি মেডিসিনও যদি খাই আবার এটাও যদি খাই, সমাধান তো হবে না, কারণ সমস্যা লেগে আছে আপনার রেড মিটের মধ্যে। তাহলে রেড মিটটাকে মুছে দিন না, কেন মেডিসিন খাচ্ছেন? সমাধান তো এমনিতেই চলে আসবে। তো যাই হোক, আমি বুঝি না যে আজকালকার মানুষের চিন্তাভাবনা কি এবং তারা কেমন মেন্টালিটি নিয়ে চলে। মানে একটু হাঁটাচলা করবে, একটু খাবার দাবারের মধ্যে সংযত বোধ, একটু ইসে রাখবে, ডিসিপ্লিন রাখবে, সেটা করবো না আমরা কেউ। আমরা গাদা গাদা মেডিসিন খেতে ভালোবাসি। তো যাই হোক, তারপরেও আমার যেটা কর্তব্য সেটা হচ্ছে আপনাদেরকে এডুকেট করা, আপনার আপনাদেরকে কনসিয়াস একটা অ্যাওয়ারনেস বার্তা পৌঁছানো। তো এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বডিটাকে ডিটক্স করব। ডিটক্স মানে আমাদের শরীরে থাকা টক্সিন, নোংরা আবর্জনা, বর্জ্য পদার্থ এগুলোকে শরীর থেকে বের করব। আমাদের শরীর ভেতর থেকে যতটাই টক্সিন মুক্ত থাকবে, যতটাই হাইজিন থাকবে, যতটাই ক্লিন থাকবে, আমাদের কখনোই কোলেস্টেরল হবে না, আমাদের কখনোই ইউরিক অ্যাসিডের সমস্যা হবে না। আমাদের আমাদের পেট, আমাদের গাট হেলথ থেকে যত আমরা পরিষ্কার রাখবো, কারণ সমস্যা সেখান থেকে তৈরি হয়। এবার আমি যদি আমার শরীরকে দূষণমুক্ত করতে চাই, টক্সিন ফ্রি করতে চাই, তাহলে কি করব আমরা? ওই যে বললাম, আমাদেরকে ফ্লাশ আউট করতে হবে ভেতরে থাকা টক্সিনগুলো, নোংরা আবর্জনাগুলো। এবার ফ্লাশ আউট করার জন্য আমরা কি খাবো? আমরা প্রতিদিন লেবু জল খাবো। সকালে উঠে এক গ্লাস কুসুম গরম জলের সাথে হাফ একটা লেবু লেবু মানে লেবু স্কুইজ করে নিয়ে রসটা ভালো করে নিচড় নিয়ে সেখানে হালকা কুসুম হালকা কুসুম এক গ্লাস জলের মধ্যে লেবু নিয়ে সেটা আমরা আস্তে আস্তে করে পান করব রোজ সকালে খালি পেটে এক গ্লাস। এর মাধ্যমে কি হবে? শরীরে থাকা অক্সালেট ক্রিস্টাল যেগুলো রয়েছে, টক্সিন যেগুলো রয়েছে সেগুলো গলিয়ে দেবে লেবু, কারণ এটার মধ্যে পাওয়া যায় কি অ্যাসিড? সাইট্রিক অ্যাসিড, তাই না? তো এই অ্যাসিডটা শরীরে থাকা টক্সিন, অক্সালেট, ক্যালসিয়াম অক্সালেট এগুলো যে রয়েছে এগুলোকে গলিয়ে দিতে সাহায্য করে এবং এটাকে মূত্রের মাধ্যমে ফ্লাশ আউট করে বের করে দেয়। তাই এই অভ্যাসটা রোজ সকালে করতে হবে। এবং দুই নম্বর যেটা করতে হবে, যদি আপনি এই সমস্যায় ভুগছেন দীর্ঘদিন থেকে, তাদের জন্য বলছি, রোজ চেষ্টা করবেন সাত থেকে দশ দিন কন্টিনিউ এক গ্লাস করে, মানে দুশো এম এল করে আপনি কোকোনাট ওয়াটার, নারকেল জল খাবেন। নারকেল জল পেটের জন্য বলুন, ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য বলুন, বা যাদের শরীরে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এসব কমে গিয়েছে তাদের জন্য ভীষণ এফেক্টিভ একটা তরল পানীয়। তো চেষ্টা করবেন এটা খাওয়ার। এবং সাথে সাথে সবথেকে এফেক্টিভ খাবার হচ্ছে ইউরিক অ্যাসিড সমস্যার জন্য, সেটা হচ্ছে শসা, ক্ষীরা। শসা খুবই ভালো একটি খাবার ইউরিক অ্যাসিড কমিয়ে তোলার জন্য। এবং সাথে লকি, মানে কদ্দু, লম্বা যে কদ্দু একটা হয়, আমি জানি না কি বলে, আমি লকি বলি। এই লকি কিন্তু আমাদের ইউরিক অ্যাসিডের জন্য ভীষণ উপকারী খাবার। আমার তো ভীষণ পছন্দের একটা সবজি। হ্যাঁ, এটাকে আমি কাঁচাই খেয়ে নিই অনেক সময়, মানে রান্নার জন্য আমি কাটছি, কাটতে কাটতে আমি কাঁচাই দুই একটা করে মুখে ঢুকিয়ে নিই, খুব ভালো লাগে। আর একটা হচ্ছে কি, দিনে তিন থেকে চা আড়াই থেকে তিন লিটার জল পান করতে হবে, কারণ জল যখন আমরা খুব কম মাত্রায় পান করি তখন আমাদের কিডনি প্রপারলি ফাংশন করতে পারে না। আর যখনই আমাদের কিডনি প্রপারলি ফাংশন করে না, কাজ করে না, তখনই আমাদের কোয়ান্টিটি অফ ইউরিন মানে মূত্রের পরিমাণ কমে যায় এবং আমাদের ইউরিনের গাঢ়ত্ব বেড়ে যায়, রং পাল্টে যায় এবং সেখান থেকে ইউরিক অ্যাসিডের সমস্যা আরও বেড়ে যায়। তাই কিডনিকে সুস্থ রাখতে, কিডনির কাজকে আরও অ্যাডভান্স লেভেল নিয়ে যেতে আমাদের দিনে খুব কম করে হলেও আড়াই থেকে তিন লিটার জল পান করতেই হবে। ওকে, এবং সাথে সাথে বেশি পরিমাণে শাকসবজি খেতে হবে। শাকসবজির মধ্যে যে একটা কথা একটা কথা মাথায় রাখবেন, যত রকম শাকসবজি রয়েছে এগুলো আপনারা দিল খুলে মন খুলে মানে যত ইচ্ছা খেতে পারেন। অনেকে বলে নাকি পালং শাকের মধ্যে অক্সালেট পাওয়া যায়, পিউরিন বেশি থাকে, সেটা ইউরিক অ্যাসিডের ইনফ্লেমেশন বাড়িয়ে তোলে, ভুল কথা। ফুলকপি বাড়িয়ে তোলে, ভুল কথা। সিম বাড়িয়ে তোলে, ভুল কথা। এগুলো প্লান্ট বেসড যত রকম খাবার রয়েছে, ভেজিটেবল রয়েছে, এগুলো ইউরিক অ্যাসিডের সমস্যা সেরকমভাবে ট্রিগার করে না বললেই চলে। ট্রিগার যেগুলো করে সেগুলো তো আমি প্রথমে বললাম, যে কোনো রকম animal foods, dairy foods, alcohol এগুলো ট্রিগার করে, তো আমি এগুলোই খাবো না, ব্যাস সমাধান তো এখানে চলে আসলো। আমি শুধু শুধু কেন একটা শাকসবজিকে দোষারোপ করবো আমার ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য, তাই না? আর যদি আরও অ্যাডভান্স লেভেলের কথা বলছি, যদি ইউরিক অ্যাসিড বেশি বেড়ে গিয়েছে, এর জন্য পায়ের গোড়ালি, হাঁটুতে ব্যথা করছে, এই যে হাতের এইসব জয়েন্টে জয়েন্টে ব্যথা করছে, হ্যাঁ, পায়ের বুড়ো আঙ্গুল আঙ্গুলগুলোতে ইনফ্লেমেট হয়ে যাচ্ছে, ফুলে গিয়েছে, রেডনেস হয়েছে, তাহলে যেটা করবেন, রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে, এটা তখনই করবেন যদি খুব ব্যথা থাকে, রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এক বালতি জল নেবেন, জলটাকে গরম করবেন, ততটাই গরম করবেন যতটা আপনি সহ্য করতে পারবেন। এরকমভাবে চেয়ারে বসে পাটা বালতির মধ্যে ডুবিয়ে রাখবেন, এক বালতি জলটা গরম করতে হবে, হ্যাঁ, সেই বালতির মধ্যে পাটা ডুবিয়ে রাখবেন হাঁটু নিচ পর্যন্ত পঁচিশ থেকে তিরিশ মিনিট, এবং জলে জলের টেম্পারেচার হবে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস। আমাদের বডি টেম্পারেচার কত? থার্টি সেভেন, তাই না? সাঁইত্রিশ, সেখান থেকে চার পাঁচ ডিগ্রি বেশি করতে হবে। এই জলে আপনাকে আপ টু থার্টি মিনিটস এরকম পা ডুবিয়ে বসে থাকতে হবে। এবং এর ফলে আপনি যদি হাইপারটেনসিভ মেডিসিন খাচ্ছেন, মানে উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশারের জন্য মেডিসিন খাচ্ছেন, সেটাও বন্ধ হয়ে যাবে। কেন? এই যে এটা, এটাকে আমরা বলি lower leg hot water immersion therapy.
এই থেরাপিটার মাধ্যমে আপনার ইউরিক অ্যাসিডের সমস্যার মানে ইউরিক অ্যাসিডের ইনফ্লেমেশন, ব্যথা কমতে সাহায্য করবে এবং উচ্চ রক্তচাপ আন্ডার কন্ট্রোলে চলে আসবে। রাতের ঘুমের যাদের যাদের সমস্যা রয়েছে, ঘুম গভীরভাবে হয় না, তাদের জন্য খুবই এফেক্টিভ একটা থেরাপি, অবশ্যই ট্রাই করবেন। যাই হোক, ইউরিক অ্যাসিড নিয়ে যতটুকু বললাম শর্ট টাইমের মধ্যে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এরপরে যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে চান সম্পূর্ণ ন্যাচারোপ্যাথিতে ডক্টর বিআরসি প্রোটোকল অনুসারে, হিমস হসপিটাল প্রোটোকল অনুসারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, এবার আমি কমেন্টগুলো পড়ছি আপনাদের এক এক করে। স্যার, আমার জরায়ুর ফোলা, এটা কিভাবে মুক্ত মুক্তি পেতে পারি? দেখুন, এটার জন্য আপনাকে আমাকে কিছু হিস্ট্রি দরকার আপনার, যেমন আপনার বডি ওয়েট কত, আপনার আপনি বিবাহিত কিনা, হুম বয়স কত আপনার, এবং এর সাথে সাথে কি সমস্যা হচ্ছে, কতদিন থেকে এইসব সমস্যা হচ্ছে। আমি তো হুট করে কোনো একটা সাজেশন আপনাকে দিতে পারি না, তাই না? আপনি এক কাজ করুন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম্বার সব জায়গায় রয়েছে আমার, নাম্বার নিয়ে মেসেজ করবেন। জনি সিং জিজ্ঞেস করছেন আমার নাম কি? আমার নাম সুকেশ শীল, আমি একজন clinical dietitian from Siliguri, Darjeeling district. Suman Barua জিজ্ঞেস করছেন, দাদা আমার প্রচুর পরিমাণ বায়ু বাহির হয়, গ্যাস সমস্যার কারণে প্রচুর খারাপ লাগে, এমনকি গ্যাস গ্যাসের কারণে পেটে ও খা পেটে ও খারাপ লাগে, দয়া করে সমাধান দেবেন দাদা। দেখুন, গ্যাসের সমস্যা এটা কিন্তু খুব মারাত্মক একটি সমস্যা। অনেক সময় এখান থেকে খুব কঠিন কঠিন অ্যাটাকও কিন্তু আমাদের শরীরে হয়। হ্যাঁ, তো এর জন্য যেটা করবেন আপনি, জিরা, মেথি, মৌরি, আজওয়াইন, জিরা, মেথি, মৌরি, আজওয়াইন, এই চারটে উপাদান একত্রে নিয়ে লোহার কড়াইয়ের মধ্যে একটু সেঁকিয়ে নেবেন। সেঁকিয়ে নিয়ে নামিয়ে নেবেন। তারপরে সেই একই কড়াইয়ে সামান্য ব্ল্যাক সল্ট মানে সন্দক লবণ এবং সামান্য হিং, এই দুটোকে একটু গরম করে নেবেন। নিয়ে ওই চারটা উপাদানের মধ্যে ঢেলে একসাথে পাউডার বানিয়ে নেবেন। পাউডার বানিয়ে রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এবং খাবার খাওয়ার আধ ঘন্টা আগে আপনি এক গ্লাস কুসুম গরম জলের সাথে এটা পান করবেন। দেখবেন প্রথম দিন থেকে রেজাল্ট বুঝতে পারবেন, গ্যাস পেট পরিষ্কার হতে শুরু করবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো কমতে শুরু করবে। আর সাথে বেশি ননভেজ খাবার, স্পাইসি খাবার, অয়েলি ফুড, জাঙ্ক ফুড এসব খাওয়া চলবে না। রাতের খাবারটা সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে করে নেওয়াই শ্রেয়। ওকে, আমি গ্যাসের সমস্যা নিয়ে কথা বললাম, আশা করি এটা আমাদের সকলেরই কম বেশি হয়ে থাকে, আপনারা সকলেই এটা ফলো করবেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। Create make some new, okay, dust mites allergy treatment please suggest, dust mites allergy treatment please suggest দাদা। দেখুন, অ্যালার্জির জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম নাম্বার অ্যানিমেল ফুডস এবং ডেইরি ফুডস, এগুলো অ্যাভয়েড করতে হবে। অ্যাভয়েড মানে যদি খুব ভালোবাসেন তাহলে খেতে পারেন সপ্তাহে এক আধ দিন করে, কিন্তু যতটা কম খাবেন ততই ভালো। দুই নম্বর, অ্যালার্জির জন্য সবথেকে এফেক্টিভ যেটা কার্যকরী একটা ঘরোয়া সমাধান সেটা হচ্ছে নিম পাউডার। নিম পাতা ভালো করে শুকিয়ে নিয়ে সেটা পাউডার বানিয়ে নিন, ব্লেন্ড করে পাউডার বানিয়ে ভালো একটা এয়ারটাইট কাচের কন্টেনারের মধ্যে রেখে দিন এবং রোজ রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে এক গ্লাস কুসুম গরম জলের সাথে হাফ চা চামচ বা নিম পাউডার আর নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আপনি আস্তে আস্তে করে পান করুন চায়ের মতো করে, দিনে দুইবার করে। দেখবেন অ্যালার্জির সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে। ভাইয়া আমার হিমোগ্লোবিন সেভেন পয়েন্ট ফাইভ, সেক্ষেত্রে কী খাবো? আমি মেডিসিন কোনোভাবে পছন্দ করি না, আমার বয়স ফর্টি টু, পিরিয়ড প্রতি মাসে হচ্ছে রেগুলার, কোনো সমস্যা নেই। ভেরি গুড, খুব ভালো লাগলো। মেডিসিন খেতে চান না সেটাও খুব ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে হিমোগ্লোবিন কেন কমছে? আমি তো বলে দেবো আপনাকে কি খেলে আপনার হিমোগ্লোবিন বাড়বে, কিন্তু আমার আপনার হিস্ট্রি দরকার আছে, হিমোগ্লোবিন কেন এতটা, হিমোগ্লোবিন তো কমার কথা না, আপনার বয়স কত, আপনার ওয়েট কত সেটা জানতে হবে, এবং আপনার কোনো সমস্যা রয়েছে কিনা শরীরে সেটাও জানতে হবে। তারপরেও বলছি হিমোগ্লোবিন যদি খুব কমে যায় তাহলে যেটা আপনাকে করতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি খেতে শুরু করুন কালকে থেকেই। প্রচুর শাকসবজি খান, এগুলোর মধ্যে প্রচুর মাত্রায় আমরা ভিটামিন সি, আয়রন পেয়ে যাই, হুম বিভিন্ন রকম মিনারেলস পেয়ে যাই, যেটা হিমোগ্লোবিন লেভেল বাড়িয়ে তোলে। দুই নম্বর খুবই কার্যকরী সেটা হচ্ছে কি বলে ওটাকে, কি শাকটা নাম মনে পড়ছে না, আমার অনেক ভিডিওতে আলোচনা করেছি। যাই হোক, আরেকটা রেড জুস, রেড জুস পান করুন। কি, একটা গাজর নিন, একটা বিটরুট নিন আর একটা আমলা। একটা গাজর, একটা বিটরুট, একটা আমলা, এই তিনটে একত্রিত নিয়ে একত্রিতভাবে নিয়ে পিল অফ করে খোসা ছাড়িয়ে, আমলার খোসা ছাড়াতে হবে না, এই তিনটে একত্রিত তিনটে একই সাথে নিয়ে ব্লেন্ড করে নিন ভালো করে, ভালো করে ব্লেন্ড করে নিয়ে এটা দিনে দু গ্লাস করে পান করুন সেভেন ডেজ, তারপরে এক গ্লাস করে পান করুন সাত দিনের পর থেকে, দেখবেন ব্লাড লেভেলটা অনেকটা বেড়ে যাবে। তবে হ্যাঁ, ভিটামিন সি কিন্তু রাখতেই হবে, শুধু আয়রন খেলে হবে না, ভিটামিন সি না খেলে আপনার রক্ত বাড়বে না, কারণ ভিটামিন সি হিমোগ্লোবিনের সরি আয়রনের অ্যাবজর্পশন পাওয়ার বাড়িয়ে তোলে। ওকে, আর ভিটামিন সি কোথায় পাই আমরা? বিভিন্ন রকম লেবু জাতীয় খাবারের মধ্যে, আমলার মধ্যে। ওকে, ইয়েস। এবং আরেকটা সব থেকে বিষয় সেটি হচ্ছে যে শাকটার কথা আমি বলছিলাম সেটি হচ্ছে কুলেখাড়া শাক। এই শাকটা নিয়ে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছিলাম। এটা গ্রামগঞ্জে বিভিন্ন রকম জলাশয়ে পাওয়া যায়। তো চেষ্টা করবেন এই শাকটা যদি কোথাও আপনি দেখেন বা বাজারঘাটেও কিনতে পাওয়া যায়, অবশ্যই সেটা এক মুঠো করে নিয়ে এক গ্লাস বা হাফ লিটার জলের মধ্যে ভালো করে সেদ্ধ করে সেই জলটা পান করার চেষ্টা করবেন। এটা up to seven to ten days করুন এবং তারপরে ডোজ কমিয়ে দিন। ওকে, এবং আরও অনেক উপায় রয়েছে ব্লাড হিমোগ্লোবিন লেভেল বাড়িয়ে তোলার জন্য, কিন্তু আমার সবশেষে সর্বপ্রথম জানতে হবে আপনার হিস্ট্রি কী রয়েছে, কেন ব্লাড কমছে আপনার শরীরে। এই জন্য একটা সিবিসি নামে একটা রিপোর্ট হয়, কমপ্লিট ব্লাড কাউন্ট। সেটা রিপোর্ট যদি আপনার কাছে থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি দেখব এবং এবং তারপরে অ্যাকর্ডিংলি আপনাকে গাইড করব। আচ্ছা, আপনার ওজন সেভেন্টি ফাইভ, ওজন তো অনেক বেশি। হুম, ঠিক আছে, আমি যেগুলো বললাম সেগুলো ফলো করুন। আর যদি সত্যি আপনার হিমোগ্লোবিন নিয়ে কোনো সমস্যা থাকে এবং আপনার হিমোগ্লোবিন লেভেলটা সর্বদা এমনই থাকে, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। আপনার সাথে কথা বলার পরে সেরকমভাবে আপনাকে অ্যাকর্ডিংলি গাইড করব। ওকে, হুম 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 ঠিক আছে, খুব ভালো লাগলো আপনারা সকলেই আমার লাইভ সেশনে যুক্ত হয়েছিলেন। আমি আবারও বলছি, আমি প্রত্যেক দিন রাত্রি দশটা রাত্রি দশটায় লাইভে আসি। ইন্ডিয়ান টাইম রাত্রি দশটা, বাংলাদেশ টাইম রাত্রি সাড়ে দশটা। তো আপনারা চেষ্টা করবেন এই টাইমে একটু লাইভ সেশনে যুক্ত হওয়ার, কারণ এখানে আমরা ডিরেক্ট একদম ডিরেক্ট আপনাদের এই সব সমস্যা নিয়ে ডিরেক্ট কথা বলতে পারি এবং আমারও খুব ভালো লাগে আপনারা আমাকে আমার জন্য বা আমার লাইভ সেশন আমার লাইভ সেশনে অ্যাটেন্ড করার জন্য আপনারা এই সময়টার অপেক্ষায় থাকেন। এবং আশা করব কালকে থেকে মানে প্রত্যেক দিন আপনারা এরকম সময় অবশ্যই ফ্রি থাকবেন আমার লাইভ সেশনের জন্য। এবং বিভিন্ন রকম শারীরিক সমস্যা নিয়ে কথা হবে। শুধু সমস্যা নিয়ে কথা না, শারীরিক সমাধান কী আছে বিভিন্ন রকম সমস্যার সেগুলো নিয়েও কথা বলবো। আর কালকে আমার সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে একটা ভিডিও আসতে চলেছে আমার ইউটিউব চ্যানেলে, সেটি হচ্ছে কিডনিতে পাথর হলে আমরা কি করব, কিডনি স্টোন হলে কি করব, গল ব্লাডার স্টোন হলে আমরা কি করব, কোনো রকম অপারেশন সার্জারি না করে। কারণ অপারেশন করা মানেই আপনার গল ব্লাডার কেটে বাদ দিয়ে দেওয়া, আর যখনই আপনার গল ব্লাডার কেটে বাদ করে দেবে তখনই আপনার ডাইজেশন, আপনার মেটাবলিজম স্লো হয়ে যাবে, ডাইজেস্টিভ অনেক রকম ইস্যু দেখা দেবে। ওকে, তো আপনি যদি মনে করেন কোনো রকম অপারেশন ছাড়াই, সার্জারি ছাড়াই আপনি kidney stone, gall bladder stone বের করবেন সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, ঘরোয়া উপায়ে, তাহলে কালকের ভিডিওটা আপনার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ আবারও বলছি আমার লাইফ সেশনে যুক্ত হওয়ার জন্য। কালকে আবারও আসবো ঠিক রাত্রি দশটায়। চলুন, গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।